রক্তচাপ মাপার আদর্শ পদ্ধতিটা আমাদেরকে একটু জানাবেন, এবং পাশাপাশি আসলে যারা একেবারে সাধারণ মানুষ, যার কোনো লক্ষণ নেই, তারা আসলে নির্দিষ্ট কোনো সময় পর পর তার প্রেশার, উচ্চ রক্তচাপ মেপে দেখা উচিত কিনা?
এক্স্যাক্টলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনি জানেন যে 2025 সালে আমরা ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে সেলিব্রেট করেছি 17ই মে, জাস্ট কয়েকদিন আগেই।
জি।
এবারের আমাদের প্রতিপাদ্য বিষয় ছিল কিন্তু মেজার ব্লাড প্রেশার অ্যাকুরেটলি। শুরু হয়েছে এভাবে, প্রতিপাদ্য বিষয়টা শুরুই হয়েছে এভাবে যে মেজার ব্লাড প্রেশার অ্যাকুরেটলি, অর্থাৎ ব্লাড প্রেশারটা আপনি সঠিকভাবে মাপেন, Control it's and live longer, এটাকে কন্ট্রোল করেন এবং বেশি দিন দীর্ঘজীবী হন।
জি।
এটা ছিল আমাদের এবার প্রতিপাদ্য।
জি জি
অর্থাৎ তারা এবার যেটা করছে যে ব্লাড প্রেশার মাপার উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আমি যেটা বললাম যে আমাদের 50% লোকের ব্লাড প্রেশারটা সঠিকভাবে ডায়াগনোসিস হচ্ছে না।
জি।
তাহলে কেন হচ্ছে না? Due to faulty blood pressure. এখন কিন্তু ব্লাড প্রেশার সব জায়গায় অ্যাভেলেবল মাপা যাচ্ছে, অনেকের ঘরেও ব্লাড প্রেশার মেশিন আছে, বা পাশের ফার্মেসিতে গেলেও কিন্তু মেপে দিচ্ছে।
জি। জি।
কিন্তু সমস্যা হচ্ছে কোথায়? ব্লাড প্রেশার কেন ডায়াগনোসিস হচ্ছে না? Due to faulty technique of blood pressure measurement. অর্থাৎ ব্লাড প্রেশার যখন মাপা হচ্ছে তখন কিন্তু যেই লোক মাপতেছে সেই ওরকম এক্সপেরিয়েন্স বা এক্সপার্ট না হওয়ার কারণে অথবা ফল্টি টেকনিকের কারণে আমাদের দেখা যায় কোয়ালিফাইড ডক্টর মাপলেও কিন্তু সেটা কিন্তু অ্যাকুরেটলি আমরা মেজার করতে পারতেছি না।
সঠিক মাপটা বোঝা যায় না।
তো সেটার জন্য আমাদের গাইডলাইনগুলো একটা কিন্তু আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে কিভাবে একটা মানুষের ব্লাড প্রেশার মাপলে সেটা অ্যাকুরেট হবে।
জি।
প্রথমত হচ্ছে যখনই আপনি ব্লাড প্রেশারটা মাপবেন তার 30 মিনিট আগ থেকে পেশেন্টকে কিছু জিনিস আছে এগুলো অ্যাভয়েড করতে হবে। যেমন একজন মানুষ সিগারেট খেতে খেতে আসলো, আপনার এখানে এসে বসলো, আপনি প্রেশার মাপলেন, এটা কিন্তু হবে না।
জি।
আমাদের গাইডলাইনে বলা আছে যে কফি, সিগারেট এবং অ্যালকোহল এই তিনটা জিনিস 30 মিনিটস আগে থেকে তাকে অ্যাভয়েড করতে হবে ব্লাড প্রেশার মাপ।
জি।
তারপরে একজন মানুষ দৌড়ায় আসলো, আপনি ব্লাড প্রেশার মাপলেন, এটা কিন্তু হচ্ছে না। তাকে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিতে হবে, অ্যাটলিস্ট 5 মিনিট বসার পরে কিন্তু প্রেশারটা মাপতে হবে।
জি।
তারপর বসার মধ্যে টেকনিক, আর অনেক সময় দেখা যাচ্ছে যে ফার্মেসিওয়ালার দোকানে গেল, তার দোকানে তো চেয়ার নাই বসার, তার সামনে ডেস্কের সামনে দাঁড়াইলো, দাঁড়ায় দাঁড়ায় প্রেশারটা মাপলো, হায় রে আপনার তো অনেক বেশি প্রেশার, এটা হবে না।
জি। জি।
বা ব্লাড প্রেশার মাপার জন্য রোগীর বসার কিন্তু একটা স্পেসিফিক ওয়ে আছে, একটা স্পেসিফিক নিয়ম আছে। সেটা কি? তার হচ্ছে ব্যাক সাপোর্ট থাকতে হবে, অর্থাৎ তার চেয়ারের ইয়ের সাথে ব্যাকটা সাপোর্ট থাকতে হবে, তার ফুট যেটা পায়ের তালুটা ফ্ল্যাট সারফেসে থাকতে হবে, পায়ের তালু কিন্তু উপরে থাকা যাবে না অথবা বাঁকা তেরা থাকা যাবে না, পায়ের তালুটা ফ্ল্যাট সারফেসে থাকতে হবে।
জি।
লেগটা ক্রস থাকা যাবে না, আনক্রসড লেগ, অনেকে হচ্ছে পায়ের উপর পা দিয়ে বসে, এটা করা যাবে না কিন্তু।
জি।
তারপর যেটা হচ্ছে যে আমাদের আর্মটা সাপোর্ট থাকতে হবে, আর্মটা এভাবে ঝুলে থাকলে প্রেশারটা মাপা যাবে না, কিছু একটার উপরে এভাবে সাপোর্ট থাকতে হবে, টেবিলের উপরে আর্মটা সাপোর্ট থাকতে হবে।
সাপোর্ট থাকবে।
তারপরে হচ্ছে যে অনেক সময় যেটা দেখা যায় যে অনেক ওবেস পেশেন্ট যারা, অনেক মোটা যাদের হচ্ছে হাতের আর্মটা, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা নর্মাল যে কাপ আছে সেটা দিয়ে মাপি, এটাও কিন্তু হবে না, তার প্রপার সাইজ কাপ কিন্তু লাগবে, ঠিক আছে।
জি
তারপর হচ্ছে আমরা কাপটাকে হচ্ছে হার্ট লেভেলে হচ্ছে আমরা আর্মের মধ্যে হচ্ছে কাপটাকে বাঁধবো, এবং এই বাঁধার ক্ষেত্রে যেটা করতে হবে যে এলবোর ক্রিজ থেকে 1 ইঞ্চ উপরে আমরা হচ্ছে এটাকে বাঁধবো। তারপর হচ্ছে কিন্তু ব্লাড প্রেশারটাকে আমাদের মেজার করতে হবে। মেজার করার ক্ষেত্রে আমরা প্রথমে ইনফ্লেট করব, ইনফ্লেট করে তারপরে হচ্ছে যে যেখানে গিয়ে আমি হচ্ছে ব্রাকিয়াল আর্টারিটা পাবো না সেখান থেকে আবার আমি ডিফ্লেট করা শুরু করব। ডিফ্লেট করে তারপরে হচ্ছে ব্লাড প্রেশার। এখানে আরেকটা জিনিস থাকে যে অনেক সময় দেখা যায় যে প্রথমে একটা সাউন্ড হয়, এটা কিন্তু অনেকে মিস করে ফেলে, তাতে করে কিন্তু হাইপারটেনশনটা হাইপোটেনশন হয়ে যায়।
জি
তো সেক্ষেত্রে ওটাও মিস করা যাবে না। অর্থাৎ প্রথম যে আমি সাউন্ডটা শুনবো সেখান থেকেই আমাকে কাউন্ট করতে হবে যে এটাই আমার সিস্টোলিক ব্লাড প্রেশার, ঠিক আছে। তারপর যেটা করতে হবে যে আমাদের এক হাত মাপা হয়ে যাওয়ার পরে আরেক হাত মাপতে হবে, দুই হাতেই কিন্তু দেখতে হবে, দুই হাতে কম্পেয়ার করতে হবে।
জি
দুই হাতে কম্পেয়ার করে যদি 10-এর বেশি ডিফারেন্স পাওয়া যায় তাহলে এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। এটা ইন্ডিকেট করে যে তার কোনো হাতে হচ্ছে অ্যাথারোস্ক্লেরোসিস আছে, তার ওই হাতের ভেসেলগুলোতে কোনো প্রবলেম আছে। এটা ইন্ডিকেট করে তার কার্ডিওভাস্কুলার মর্টালিটি বা কার্ডিওভাস্কুলার মরবিডিটি হওয়ার সম্ভাবনা বেশি। তারপর যেটা করতে হবে যে আমি প্রথমে ওই যে হাইপোটেনশনের কথা বলতে গিয়ে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশনের কথা বলছি, পেশেন্টকে দাঁড় করায়া 1 মিনিট এবং 3 মিনিট পরে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন আছে কিনা সেটা দেখতে হবে।
জি
আর আমাদের হাইপারটেনশন ডায়াগনোসিস করার জন্য প্রথম যখন আমাদের কাছে আসবে তখন আমরা অ্যাটলিস্ট 3 বার প্রেশারটা মাপবো।
যদি কারো আমরা উচ্চ রক্তচাপ পেয়ে থাকি।
উচ্চ রক্তচাপ ডায়াগনোসিস করতে যাচ্ছি আমি, প্রথম আমার কাছে আসছে, সে বলছে যে কোনো না কোনোভাবে তার প্রেশারটা বেশি, আমি 3বার মাপবো, 3বার মেপে লাস্ট যে দুইবারের যে রিডিং সে দুইটা রিডিংকে আমি অ্যাভারেজ করে তারপরে কিন্তু ডিসিশন নিব তার এটা হাইপারটেনশন কিনা।